কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল প্রাচীন শহরে। চারপাশে হাজার হাজার ছাত্র, শিক্ষক। এক বিশাল গ্রন্থাগারের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে এক বৌদ্ধ শিক্ষক, হাতে পুঁথি, মুখে শান্তি। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে আগুন লেগেছিল তিন মাস, কারণ সেখানে ছিল এত বই, এত জ্ঞান যে আগুন একদিনে নয়, এক সপ্তাহ নয়, টানা তিন মাস পুড়েছিল সেই জ্ঞান রাজ্য। এটাই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে চলুন ফিরে যাই সেই বিস্ময়কর ইতিহাসে, উত্থান, ঐতিহ্য আর এক মর্মান্তিক ধ্বংসের কাহিনী শুনি। নালন্দা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছিল পঞ্চম শতকে গুপ্ত সাম্রাজ্যের সময়ে। রাজা কুমারগুপ্ত প্রথম ছিলেন এর প্রধান প্রতিষ্ঠাতা। নালন্দা শব্দটির মানে অবিরাম দান বা জ্ঞান বিতরণের ধারাবাহিকতা। এটি অবস্থিত ছিল বর্তমান বিহার রাজ্যের রাজগীর ও পাটনা শহরের মাঝামাঝি, অর্থাৎ মগধ রাজ্যের হৃৎপিণ্ডে। নালন্দা ছিল শুধু একটিমাত্র বিশ্ববিদ্যালয় নয়, এটি ছিল একটি পূর্ণাঙ্গ শহর, যেখানে একসঙ্গে থাকত প্রায় দশ হাজার ছাত্র ও দু হাজার শিক্ষক। নালন্দা ছিল তিনটি বিশাল কমপ্লেক্স বা চত্বর নিয়ে গঠিত। প্রতিটি চত্বরের ছিল ক্লাসরুম, আবাসন, মন্দির ও পাঠাগার। বিশ্ববিদ্যালয়ে ছিল তিনতলা গ্রন্থাগার, যার নাম ছিল ধর্মকুঞ্জ, রত্নসাগর ও রত্নরঞ্জক। এই লাইব্রেরিতে নয় মিলিয়নেরও বেশি পাণ্ডুলিপি ছিল, সংস্কৃত, পালি, প্রাকৃত ভাষায় লেখা। ছাত্রছাত্রীরা ভর্তি হতো কঠিন পরীক্ষা দিয়ে। স্রেফ ধনী বা রাজপুত্র হলেই এখানে ভর্তি পাওয়া যেত না। বিশ্ববিদ্যালয়ের এক বিশিষ্ট শিক্ষক ছিলেন নাগার্জুন, যিনি বৌদ্ধ দার্শনিকতায় বিপ্লব ঘটিয়েছিলেন। আর্যদেব, ধর্মপাল, শীলভদ্র এরা প্রায়ই নালন্দার গর্ব। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এবং ইচিং নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন এবং তাদের লেখায় আমরা নালন্দার অনেক ইতিহাস জানতে পারি। হিউয়েন সাং একবার বলেছিলেন, নালন্দা একটি স্বর্গের মতো, যেখানে এক একটি কথা উচ্চারিত হয় যেন ব্রহ্মার কণ্ঠ থেকে। নালন্দায় পড়ানো হতো যুক্তি ও দর্শন, চিকিৎসা, আয়ুর্বেদ, গণিত ও জ্যোতির্বিজ্ঞান, ব্যাকরণ, সাহিত্য ও নন্দনতত্ত্ব, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, জৈন দর্শন।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গবেষণা করতেন সেলুলার স্ট্রাকচার, মেডিকেল সার্জারি ও ভৌগোলিক মানচিত্র নিয়েও। আজকের বিশ্ববিদ্যালয় যেখানে গবেষণা শুরু করে ডক্টরেট পর্যায়ে, সেখানে নালন্দায় গবেষণা ছিল পড়াশোনার মূল অংশ। বারোশো খ্রিস্টাব্দ, মধ্য এশিয়ার এক তুর্কি সেনাপতি বখতিয়ার খলজি আক্রমণ করেন নালন্দা বিশ্ববিদ্যালয়। কারণ তিনি বিশ্বাস করতেন হিন্দু ও বৌদ্ধ পণ্ডিতেরা জাদুবিদ্যায় পারদর্শী। তিনি বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দেন আগুনে। তিন মাস ধরে পুড়তে থাকে গ্রন্থাগার। হাজার হাজার পাণ্ডুলিপি ধ্বংস হয়ে যায়। বহু শিক্ষক ও ছাত্র নিহত হন। এ এক মানসিক গণহত্যা। হাজার বছরের জ্ঞান ভস্ম হয়ে যায় এক মুহূর্তে। দু হাজার ছয় সালে ভারত সরকার নালন্দা বিশ্ববিদ্যালয় পুনঃস্থাপনের উদ্যোগ নেয়। দু হাজার চোদ্দ সালে নালন্দা ইউনিভার্সিটি পুনরায় চালু হয়। যদিও প্রাচীন ঐতিহ্য বা গুরুত্ব ফিরে পাওয়া কঠিন, তবু এটি প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এক হারিয়ে যাওয়া গৌরবের। বর্তমান নালন্দা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রতিদিন শত শত পর্যটক যান সেই প্রাচীন ধ্বংসাবশেষ দেখতে, যেখানে একসময় বিশ্ব আলো জ্বেলেছিল। আজকের দিনে যখন শিক্ষা মানে হয়ে গেছে চাকরি, তখন আমরা কি ভুলে যাচ্ছি জ্ঞানই মানবজাতির আসল আলো? নালন্দা আমাদের শেখায়, জ্ঞানকে রক্ষা করতে হলে শুধু বিল্ডিং না, দরকার মানসিকতা। তুমি আমি যদি আবার এমন এক চিন্তা নিয়ে এগিয়ে আসি, হয়তো আমরা ভবিষ্যতের আরেকটি নালন্দা গড়ে তুলতে পারি। নালন্দা শুধু এক বিশ্ববিদ্যালয়ের নাম নয়, এটি এক সভ্যতার প্রতীক, একটি জ্ঞানযজ্ঞ যার আগুন আজও আমাদের হৃদয়ে জ্বলছে। তুমি কি প্রস্তুত সেই আলো ছড়াতে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আরও ঐতিহাসিক ও রহস্যময় গল্প নিয়ে আমরা শীঘ্রই ফিরে আসব।